একটা কবুল হজের সওয়াব হয়। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুরসি সাগর পাহাড়, ওরে বাজান শোনো তাহার সমাচার।
হাওড়া
ওরে আরশ কুরসি সাগর পাহাড়, ওরে শোনো তাহার সমাচার।
আউলিয়া,
এই রিপন, কালমা লেখে আপন হাতে পরোয়ার গো পরোয়ার। আরে কালমা লেখে আপন হাতে পরোয়ার। এই ওই যে কলম যখন বললো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নিজেই বললো মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই কালেমা পড়লে মুসলমান হয় না, যতক্ষণ পর্যন্ত কালেমার উপর বিশ্বাস না রাখছেন। কালেমা কি জিনিস? এই কালেমাটা কুষ্টিয়ার উদিবাড়ি শামনসুর তাই কোরআন তাফসির করে এই কালেমাটা আকার করছে, আকার করে দেখে এ মানব দেহটা একটা কলেমা।
বাহ বাহ।
তাই কালেমা শোনো, আরশ কুরসি সাগর পাহাড় শুনে তাহার সমাচার।
এই আরশ কুরসি সাগর পাহাড় সরে তাহার সমাচার।
আরশ কুরসি সাগর পাহাড় শোনে তাহার সমাচার। কলমা লেখে নিজের হাতে পরোয়ার গো পরোয়ার। কলমা লেখে নিজের হাতে পরোয়ার।
আরশ কুরসি সাগর সরে তাহার সমাচারে, আরশ কুরসি সাগর পাহাড় সরে তাহার সমাচারে। কলমালাকে নিজের হাতে পরোয়ার গো পরোয়ার, কলমালাকে নিজের হাতে পরোয়ার।
মনরে ওরে লুবি মন মন মনরে ওরে মন, কলেমাতে হরফ বারো সাথে পাচ্ছে মিলন করো, থানা বাঁকা সিনে ধরো খুঁজবে দেহের অন্ধকার।
এরা এ থানা বাঁকা চিনে ধরো খুলবে দেহের অন্ধকার। থানা বাঁকা চিনে ধরো খুলবে দেহের অন্ধকার।
এই আসতে আমি আগে বলছি মিডিয়া রেকর্ড হইতেছে। এই কালেমা যদি কারো জীবনে না যায় না 28,000 বছরও জপে তবু সে কাপের থাকবে, যতক্ষণ পর্যন্ত কালেমার হাকিকত না জানবে, কালেমার জাত আর সিফাত না জানবে, নবী সিফাত না জানবে। এ কালেমা ওই মুসলমান পড়লেও যা, হিন্দু পড়লেও তা।
হাওড়া
ও যুদ্ধের ক্ষেত্রে খানেরা যখন বন্দুক আলোক করছে, হিন্দুরও কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে
যুদ্ধ ভালো হচ্ছে, বাড়িতে এসে পুজো শুরু করছে। এই কালেমা মানব দেহটাই কালেমা। ওরে মনরে ওটা লুবি মন মনরে,
হাওড়া
ওরা মন কলেমাতেই হরফ 12 সাথে পাচ্ছে মিলন করো, থানা বাঁকা চিনে ধরো, খুঁজবে দেহের অন্ধকার।
এইভাবে এ থানা বাঁকা চিনে ধরো খুলবে দেহের অন্ধকার। থানা বাঁকা চিনে ধরো খুলবে দেহের অন্ধকার।
এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু, কলেমা সাত হরফে ধরন পরন, জানিলে হই জিন্দা মরণ,
ধরন পারো
জানিলে হই জিন্দা মরণ। মতু কেবলা আন্তমাউত হাদিসায় আছে প্রসার। মতু কেবলা মতু কেবলা মতু কেবলা আন্তমাউত হাদিসায় আছে প্রসার।
এরা
কালমা লেখে নিজের হাতে পরোয়ার গো পরোয়ার, কালমা লেখে নিজের হাতে পরোয়ার। আরস কুরস
তহু বাদস শোনো তাহার সমাচারে। আরে বহু বাদস শোনো তাহার সমাচারে।
তাহার সমাজ
কলমালাকে নিজের হাতে পরোয়ার গো পরোয়ার। কলমা লেখে নিজের হাতে পরোয়ার।
আসতে। সম্মানিত বন্ধুরা, আগুন পাক, আগুন পাক না না পাক? আপনারা কথা বলবেন না। আগুন পাক না না পাক? পাক। আগুনের ঘরে মাওলা আলী মুশকিল কুশা। মাটি পাক না না পাক? মাটিতে মা ফাতেমা বিবি।
হরে
পানি পাক না না পাক? পানিতে বড় ইমাম।
বাহ বাহ
বাতাস পাক না না পাক? পাক।
হরে
বাতাসে ছোট ইমাম। আর নূরে সাপার ঘরে আমার নূর নবী। আপনার মধ্যে আগুন আছে, আপনার দেহের মধ্যে আগুন আছে, পানি আছে, মাটি আছে, বাতাস আছে, নূর আছে।
আউলিয়া
এই পাঁচজনের ভেদ যাই না। ওই পবিত্র মুখে একবার যদি কেউ পড়তে পারে কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, তখন তার দেহটাই কলেমা হয়ে যায়, তখন তার আর মুখে কলেমা পড়া লাগে না।
সুবহানাল্লাহ।
আস্তে, এই তো তোমার কলেমার হাকিকত শেষ হয়ে গেল। আবার হজ কয়, আমরা হজ করতে যাই জিলহজ চাঁদ 10 তারিখে। মারফতের লোক কোথায় হজ করে? করবাই তো, তোমাকে ব্যাংকের টাকার লাভ বেশি, সুদ বেশি। ছেলে 4-5টা ইঞ্জিনিয়ার বানাইছো, ঘুষ সুদ খাও, তো তুমি যাইবা না কেটা যাইবো? আমি আমার বাপ খাই কামলা দিয়ে, আমার হজের টাকা আছে, আমি কেমনে যাইবো?
আরে
হ্যাঁ, শোনা, নবীর এক সাহাবী ছিল, কইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে মহব্বতে যদি মাতা পিতার মুখের দিকে তাকানো যায় মহব্বতে কি হয়? আমার বিশ্ব নবী আকরাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, সকালবেলা ঘুম থেকে উঠে মাতা পিতার মুখের দিকে ছোট বাজা মহব্বতে তাকালে, মা বাবার মুখের দিকে মহব্বতে তাকালে একটা কবুল হজের সওয়াব হয়। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বড় হজ বড় না কবুল হজ বড়? এ বাবা, জিল হজ চান্দ্র হজ বড় না কবুল হজ বড়? কবুল হজ বড়।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, কই রাজরানী আর কই ঘুটো গুরনি।
আরে
হ্যাঁ, নাম নাই ডুগুরে ভাই, আইটাই কলা জমায় নিয়ে আইছো। ওই সাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের নজরে কোনো মাতা পিতা যদি মাতা পিতার দিকে 100 বার তাকায়, আল্লাহ রাসূল বললেন 100টা কবুল হজের সওয়াব হয়। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা, আমরা মারফতের মানুষ, মারফত মারফত মায়ের পথ। পৃথিবীতে মুন্সি মৌলবি নবীর অলি যত, সকলেই মায়ের কাছে নত।
নত আউলিয়া।
আমরা মা বাবার, আমরা ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে আমরা কবুল হজ এটা আমরা করি। হ্যাঁ, আর একটা হাকিকত আছে, আস্তে তোমার ওই হজ, হ্যাঁ, ওই আমার মন চলাছে গো, প্রাণ চলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন চইলাছে গো, প্রাণ চইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন চইলাছে গো, প্রাণ চইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন চলাছে। ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল।
এ শোনো রে ভাই হাজির দলে।